আলাইকুম ফ্রেন্ড, জয়শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলি দেখাবো সেটা হচ্ছে সানজানা ব্র্যান্ডের। প্রত্যেকটা শাড়ি কিন্তু থাকবে ডিফারেন্ট আনকমন, দেখা তো কাছ থেকে। আর প্রত্যেকটা শাড়ি কালার হবে 6টা। এখানে কিন্তু আপনার ক্যাটালগ মডেল নাম্বারও দেওয়া আছে। সানজানা ব্র্যান্ড, এটা হচ্ছে আপনার 101 থেকে 106 পর্যন্ত, কালার হবে 6টা। আর প্রত্যেকটা কালার কিন্তু হবে মাল্টি কালার, প্রত্যেকটা শাড়ি হবে মাল্টি কালার, এভেলেবেল দেওয়া যাবে কালার। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস জয়া শাড়ির পক্ষ থেকে রাখা যাবে মাত্র 1400 টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দেবেন। আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনার নতুনত্ব ডিজাইন। এটা দেখা যায়, এটা হচ্ছে টার্সেল আঁচলে। আর জমিটার মধ্যে কিন্তু অল ওভার একটা ডিজাইন দেওয়া আছে এখানে। এই যেটা হচ্ছে একটা ব্রাশের মতো একটা ডিজাইন করা, এটা কিন্তু হ্যাঁ কাজ শিলি করা কিন্তু। এটা একটু ব্যাক সাইডটা দেখাই দিও, এটা শিলি করা, ফুল শাড়িটা শিলি করা। শাড়িগুলি খুবই হালকা কিন্তু, এগুলো খুবই হালকা শাড়ি, পরে আরাম। এই যেখানে এটা নাম্বারও দেওয়া আছে, সানজানা ব্র্যান্ডের নাম্বারটা দেওয়া আছে। ফুল শাড়িটা অল ওভার ডিজাইন করা কিন্তু। এটা আবার ব্লাউজটা কিন্তু গর্জিয়াস থাকবে। এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজটা সুন্দর। প্রাইস কিন্তু মাত্র 1400 টাকা। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু কালারফুল থাকবে, প্রত্যেকটা শাড়ি কালারফুল, মাল্টি কালার, আর ক্যাটালগ দেওয়া থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে। প্রত্যেকটা কালার হবে মাল্টি কালার, শাড়িগুলো সফট, হাতে দিয়ে পরার মতো শাড়িগুলো। একটু কাজগুলি কাছ থেকে দেখাই দিও। আর এই কোম্পানির নামটা এখানে দেখাই দিও, যে কোম্পানির নামটা এখানে লেখা আছে। যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইলে Karnaphuli garden city shopping complex, দ্বিতীয় তলা আসলেই জয় শাড়িটা পেয়ে যাবেন। ফুল ডিজাইনগুলি দেখায় দাও। শাড়িগুলি কিন্তু পরে আরাম, যেহেতু এখন গরমের সিজন, শাড়িগুলি পরে খুবই আরাম, সফট শাড়ি। আর প্রত্যেকটা শাড়ির সাথে পাচ্ছেন এরকম ব্লাউজ পিস, ব্লাউজটা থাকবে গর্জিয়াস। প্রাইস কিন্তু 1400। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য, আর ভিডিওটা শেয়ার করে দেবেন বেশি বেশি। এই যেটা শাড়িটার প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, দেখার মতো কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। প্রত্যেকটা শাড়ি সেম ডিজাইন, কালার হবে 6টা, অ্যাভেলেবেল দেওয়া যাবে। আর প্রত্যেকটা শাড়ির সাথে পাচ্ছেন গর্জিয়াস একটা ব্লাউজ, প্রাইস 1400।
আর প্রত্যেকটা কালারে কিন্তু মাল্টি কালার হবে। দেখা দাও ডিজাইন। আর ঢাকা সহ 64 জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শাড়ি লেহেঙ্গা পাঠিয়ে থাকি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু এটা সানজানা ব্র্যান্ডের শাড়ি, আমরা কিন্তু ক্যাটালগ দেখাই দিচ্ছি, ভলিউম নাম্বারটাও দেখাই দিচ্ছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এটা হচ্ছে ব্লাউজ পিস, প্রাইস 1400। প্রত্যেকটা কালারই থাকবে কিন্তু মাল্টি কালার, একটা কালারের সাথে কিন্তু আরেকটা কালারের কোনো মিল নেই। আর প্রত্যেকটা কালারে কিন্তু ডিজাইন চেঞ্জ করছে ওরা, এক একটা রং এক এক জায়গায় ওরা ব্যবহার করছে। প্রত্যেকটা শাড়ি সফট, পরে আরাম, ফুল অল ওভার একই রকম ডিজাইন। এটা হচ্ছে ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ি ব্লাউজগুলো অনেক সুন্দর, শাড়িগুলো পরে আরাম, সফট তো। প্রাইস থাকবে 1400 টাকা জয়া শাড়ির পক্ষ থেকে। এটা হচ্ছে লাস্ট কালার, এই যেটা দেখা দাও, ডিজাইনগুলো দেখা দাও। প্রত্যেকটা শাড়ি কিন্তু এটা আসলে টার্সেল করা থাকবে, আর জমিনে কিন্তু একটা জরির কাজ আছে, এটা কিন্তু শিলি করা, শিলি করে বসানো কাজ। ফুল ডিজাইনটা থাকবে অল ওভার ডিজাইন। শাড়িগুলো পরেও কিন্তু খুবই আরাম, সফট শাড়ি। আর এটা হচ্ছে প্রত্যেকটা ব্লাউজে কন্ট্রাস্ট থাকবে। এটা হচ্ছে ব্লাউজ পিস। এখন আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দাও। আমাদের শোরুম হচ্ছে Dhaka Kakrail Karnaphuli garden city shopping complex, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 23839। ধন্যবাদ।